আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি নিয়ে এসেছি লাচ্ছা পরোটা রেসিপি। লাচ্ছা পরোটা কীভাবে বানায় তাই আপনাদেরকে দেখাবো। আর লাচ্ছা পরোটাটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখুন, আর আমি কি কি নিচ্ছি তাও দেখুন। আমরা তিন ভাই তিনটি লজেস খাই, একটা লজেস পড়ে গেল, দাদুর হাতে চলে গেল, আর দাদু দিল লাঠি, হয়ে গেল বাটি, বাটিতে নাই তেল, হয়ে গেল বেল, আর বেলে নাই আঁশ, হয়ে গেল বাঁশ, বাঁশে নাই কুঞ্চি, হয়ে গেল বেঞ্চি, আর বেঞ্চিতে নাই পায়া, হয়ে গেল ভাইয়া। আমি আবারও তিনটি ভাই নিয়েই বলবো, আমরা তিন ভাই জলে ভেসে যাই, আর সবাই বলে ধরো ধরো, তাই কি ধরা যায়? আমাদেরই স্কুল দুই তিন তালা, আর টিফিনেতে খেতে দেয় পাউরুটি কলা। আমি আপনাদেরকে সবগুলোই ভালোভাবে বললাম, কিন্তু এইগুলোকে কখন কখন বলতো আপনারা কি জানেন? আপনারা হয়তো জানেন না। এগুলো কানামাছি ভোঁভোর সময়ও বলে, আবার কোনো সময় কিতকিত খেলার সময় বলে, আবার ধরাধরি ছোঁয়াছুঁয়ি সেগুলোর জন্য বলে। এগুলো কিন্তু ছোটোবেলাকার স্মৃতি। আর আপনারা এগুলো কিন্তু অনেকজনাই জানেন, আবার অনেকজনা কিন্তু জানেন না, আর অনেকজনা কিন্তু মনে করে রাখতেও পারে না। তাই আমি আর একটা কথা বলছি, সত্যেন্দ্রনাথ দত্তের পড়াটা। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দুলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলের সোনার ফসল সোনার কমল ফোটে রে, সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দেওল শ্যামা ভেঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে মরালে তার পাছে পাছে, বাবুই কোথায় বাসা বাঁধে চাতক বাড়ি যাচ্ছে রে, সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। আমি হয়তো আপনাদের মতন অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমি যেটুকুই পারি আমি নিজের মতন চেষ্টা করি। আর আমি আরও চেষ্টা করব আপনাদের কাছে ভালো হবার আর ভালো হয়ে ওঠার। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে করতে আমার কিন্তু রুটিগুলো হয়ে গেছে, আর কতটা ভালো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। রুটিগুলো কিন্তু প্রচণ্ড গরম হয়ে আছে, আমি হাত দিতেও পারছি না। আর রুটিগুলো প্রচণ্ড নরম হয়েছে, আর দেখতেই পাচ্ছেন।